আওয়ামী লীগ কার্যালয়সহ অবৈধ স্থাপনা উচ্ছেদের দাবিতে মানববন্ধন। তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিবাদী ব্যবস্থা চিরতরে বিলুপ্তি হবে, বললেন মীর স্নিগ্ধ। সুযোগ দিলে অবহেলিত মানুষের জন্য কিছু করতে চাই, বললেন ভিপি নূর। বহিষ্কৃত পদত্যাগী ৪০ নেতাকে দলে ফিরিয়ে নিল বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সিরাজগঞ্জের চৌহালি উপজেলার এনায়েতপুর কাপড়ের হাটে আওয়ামী লীগ কার্যালয়সহ সকল অবৈধ স্থাপনা উচ্ছেদ ও হাট উন্নয়নের দাবিতে মানববন্ধন করেছে ব্যবসায়ীরা। রোববার ৯ নভেম্বর দুপুরের দিকে এনায়েতপুর হাটখোলা চত্বরের সামনের সড়কে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। এনায়েতপুর হাট ইজারাদার, হাট বণিক সমবায় সমিতি লিমিটেড এবং তাঁতকাপড় ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের যৌথ উদ্যোগে আয়োজিত এ মানববন্ধনে শতাধিক ব্যবসায়ী অংশ নেন। মানববন্ধনে অংশ নেয়া ব্যবসায়ীরা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে এনায়েতপুর হাটের মূল জায়গার ওপর আওয়ামী লীগ কার্যালয়সহ একাধিক অবৈধ স্থাপনা, দোকানঘর ও বসতভিটা গড়ে তুলেছে প্রভাবশালীরা। সুযোগ বুঝে ইচ্ছেমতো এসব দখল করেছে তারা। এতে হাটের মোট ৩১.৩৮ একর জায়গার মধ্যে প্রায় ২১.৩৮ একর ভূমি এখনও দখলদারদের কবলে রয়েছে। এতে হাটের স্বাভাবিক ব্যবসা বাণিজ্য ব্যাহত হচ্ছে। ব্যবসায়ীদের জন্য কাপড় বিক্রির শেড, ছাউনি ভঙ্গুর হয়ে গেছে। নেই ড্রেন সহ পানি ও টয়লেট সুবিধা। এ কারণে ক্রেতা বিক্রেতারা সুবিধাবঞ্চিত হচ্ছে। এতে সরকারের রাজস্ব আদায়ও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এ বিষয়ে জেলা প্রশাসক বরাবর একাধিকবার অভিযোগ দাখিল করা হলেও কোনো কাজ হয়নি। তাই বাধ্য হয়ে আমরা আন্দোলনে নেমেছি। মানববন্ধনে এনায়েতপুর হাট বণিক সমিতির সভাপতি মাসুদ রানা, সাবেক সভাপতি আব্দুল খালেক, তাঁতকাপড় ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি আতাউর রহমান, হাটের ইজারাদার আনিসুর রহমান, এনায়েতপুর থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক জি.কে ফরিদ ও ব্যবসায়ী হাজি তারা মিয়া বক্তব্য রাখেন।
বিএনপিতে যোগদান করার পর প্রথম রাজনৈতিক বক্তৃতায় শহীদ মীর মুগ্ধের যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিবাদী ব্যবস্থা চিরতরে বিলুপ্ত হবে। বগুড়া ২ শিবগঞ্জ আসনে উচ্ছ্বাস ও আবেগঘন পরিবেশের মধ্য দিয়ে স্বাগত জানানো হল জুলাই যোদ্ধা শহীদ মীর মুগ্ধের যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধকে। গত রোববার ৯ নভেম্বর বিকেল ৪টায় বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার মীর মুগ্ধ স্কোয়ারে উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে আয়োজিত ছাত্র জনতা সমাবেশে অংশ নেন তিনি।
সমাবেশস্থলে পৌঁছালে হাজার হাজার ছাত্র জনতা মিছিল সহকারে ও ৫ শতাধিক মোটরসাইকেল বহর নিয়ে ঐতিহাসিক মহাস্থানগড় থেকে মীর স্নিগ্ধকে বরণ করে নেন। ছাত্র জনতা সমাবেশে সভাপতিত্ব করেন বগুড়া ২ শিবগঞ্জ আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী মীর শাহে আলম। বিএনপিতে যোগদান করার পর প্রথম রাজনৈতিক বক্তৃতায় মীর স্নিগ্ধ বলেন, পুণ্যভূমি শিবগঞ্জের মহাস্থান থেকে প্রথম রাজনৈতিক বক্তৃতার সুযোগ পাওয়ায় নিজেকে গর্বিত মনে করছি। খুনি হাসিনা আমার ভাইসহ ২,০০০ ভাইবোনকে হত্যা করেছে, ২০,০০০ জনকে আহত করেছে। তিনি বলেন, খুনি হাসিনা গুম, খুন ও জুলুমের শিকার হয়েছে সবচেয়ে বেশি বিএনপি। তিনি আরও বলেন, ছোটবেলা থেকে আপোষিয়ান নেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীনতা দেখে আসছি, তার আদর্শে উজ্জীবিত হয়েই বিএনপিতে যোগ দিই। এই সময় ভাইয়ের মৃত্যুর পর খুনি হাসিনার ব্ল্যাঙ্ক চেকের অফার ফিরিয়ে দিয়েছেন দাবি করে তিনি বলেন, আমরা তবুও হাসিনার সঙ্গে আপোষ হইনি। তিনি এই সময় খুনি হাসিনার বিচার এদেশে হতে হবে বলে জানান। তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে দেশজুড়ে জুলাই যোদ্ধাসহ সব তরুণ যুবকদের একত্রিত করে ফ্যাসিবাদী ব্যবস্থা চিরজীবনের জন্য বিলুপ্ত করবেন বলে জানান। সভাপতির বক্তব্যে মীর শাহে আলম বলেন, বিএনপি জুলাইয়ের সবচেয়ে বড় শক্তি এটা শহীদ মীর মুগ্ধের হাই স্নিগ্ধ বিএনপিতে যোগ দেওয়ার মাধ্যমে আবারও প্রমাণ হল। প্রসঙ্গত, শহীদ মীর মুগ্ধ জুলাই যোদ্ধাদের পানি খাওয়ানোর সময় পুলিশের গুলিতে নিহত হন। মৃত্যুর আগে মীর মুগ্ধের পানি লাগবে পানি এ ডাক কোটি কোটি মানুষের হৃদয় কাড়ে। বিএনপির মিডিয়া সেলের ফেসবুক পেজে বগুড়ায় আজ মীর স্নিগ্ধের এই প্রোগ্রামের বিস্তারিত তথ্য জানানো হয়। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, খুব কষ্ট লাগে পিছিয়ে পড়া এ উত্তরাঞ্চলের মানুষরা সুচিকিৎসা পান না, কর্মসংস্থানের সুযোগ নেই। এমনকি কৃষকরা যখন তাদের ফসল উৎপাদন করেন অনেক সময় তখন ন্যায্য মূল্য পান না। তাই আপনারা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাকে যদি সুযোগ দেন তাহলে এই এলাকার অবহেলিত মানুষের জন্য কিছু করতে চাই। রবিবার বিকেলে গাইবান্ধার সাদুল্লাপুর হাইস্কুল মাঠে বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নুরুল হক নূর বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশে পরিপূর্ণ ইমেজের নেতাদের খুঁজে বের করে জনপ্রতিনিধি হিসেবে আমরা মনোনীত করছি। এরই অংশ হিসেবে গাইবান্ধা ৩ সাদুল্লাপুর পলাশবাড়ি আসনে ব্যবসায়ী সুরুজ্জামান সরকারকে ট্রাক প্রতীকে মনোনীত করেছি। আপনারা তাকে ভোট দিয়ে বিজয়ী করবেন বলে আশাবাদী।
গণ অধিকার পরিষদের রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক মাসুদ রানা মোন্নাফের সভাপতিত্বে আরও বক্তব্য দেন সংগঠনটির গাইবান্ধা ৩ আসনে এমপি প্রার্থী সুরুজ্জামান সরকার, কেন্দ্রীয় নেতা হানিফ সজীব, ফারুক হাসান, আব্দুর রহমান। গণ অধিকার পরিষদের গাইবান্ধা জেলা শাখার সভাপতি এস এস মামুনের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন শামিউল ইসলাম, শফিকুল ইসলাম সায়েম, সাদ্দাম হোসেন, আমিনুর রহমান, মমিনুর রহমান, জুয়েল রানা, শরীফুল ইসলাম, নজরুল মাস্টার সহ অনেকে। সভায় সংগঠনটির নেতাকর্মীসহ বিভিন্ন এলাকার সহস্রাধিক জনগণ মিছিল নিয়ে অংশগ্রহণ করেন। এ সময় সভাস্থল কানায় কানায় ভরে যায়। বিভিন্ন সময়ে দলীয় সিদ্ধান্ত অমান্য করা, বহিষ্কার কিংবা স্বেচ্ছায় পদত্যাগ করা ৪০ নেতার প্রাথমিক সদস্যপদ ফিরিয়ে দিয়েছে বিএনপি। গত রোববার ৯ নভেম্বর বিকেলে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত দুটি পৃথক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বহিষ্কৃত নেতাকর্মীদের আবেদনের পরিপ্রেক্ষিতে দলীয় সিদ্ধান্ত মোতাবেক তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে প্রাথমিক সদস্যপদ ফিরিয়ে দেওয়া হয়েছে। প্রথম বিজ্ঞপ্তি অনুযায়ী যেসব নেতা প্রাথমিক সদস্যপদ ফিরে পেয়েছেন তারা হলেন ১ নং ওয়ার্ড বিএনপির সৈয়দ তৌফিকুল হাদি ও মুফতি কমর উদ্দিন কামু, ৩ নং ওয়ার্ডের মিজানুর রহমান মিঠু, ৫ নং ওয়ার্ডের মোহাম্মদ কামাল মিয়া, খালেদ আকবর চৌধুরী, আমিনুর রহমান খোকন ও শাহেদ সিরাজ, ৬ নং ওয়ার্ডের ফরহাদ চৌধুরী শামীম, ১০ নং ওয়ার্ডের মোহাম্মদ সাইদুর রহমান জোবের, ১১ নং ওয়ার্ডের আব্দুর রহিম মতশির, ১৪ নং ওয়ার্ডের নজরুল ইসলাম মনিম, ১৫ নং ওয়ার্ডের মোহাম্মদ মুজিবুর রহমান, ১৮ নং ওয়ার্ডের ABM Zillur Rahman Ujjwal ও সালমান চৌধুরী শাম্মী, ২২ নং ওয়ার্ডের বদরুল আজাদ রানা, ২৩ নং ওয়ার্ডের মামুনুর রহমান মামুন, ২৪ নং ওয়ার্ডের হুমায়ুন কবির সুহিন, ২৫ নং ওয়ার্ডের অ্যাডভোকেট রুকসানা বেগম শাহানাজ, ২৬ নং ওয়ার্ডের সেলিম আহমদ রনি, ২৮ নং ওয়ার্ডের আলী আব্বাস, ২৯ নং ওয়ার্ডের গোলাম মুস্তফা কামাল ও শাহেদ খান স্বপন, ৩০ নং ওয়ার্ডের জাবেদ আমিন সেলিম, রাজু মিয়া ও সান্নুর মিয়া, ৩১ নং ওয়ার্ডের মোহাম্মদ আব্দুল মুকিত, ৩২ নং ওয়ার্ডের অ্যাডভোকেট হেদায়েত হোসেন তানভীর ও দুলাল আহমেদ, ৩৩ নং ওয়ার্ডের গৌসদ্দিন পাছি ও দেলোয়ার হোসেন নাদিম, ৩৭ নং ওয়ার্ডের দিলোয়ার হোসেন জয়, ৩৮ নং ওয়ার্ডের ওসমান হারুন পনির, ৩৯ নং ওয়ার্ডের আলতাব হোসেন সুমন, ৪০ নং ওয়ার্ডের আব্দুল হাসিব, ৪২ নং ওয়ার্ডের সুমন আহমেদ সিকদার, ২২, ২৩ ও ২৪ নং সংরক্ষিত ওয়ার্ডের সালেহা কবির শেলি, ১০, ১১ ও ১২ নং সংরক্ষিত ওয়ার্ডের রুহেনা বেগম মুক্তা ও অ্যাডভোকেট জোহরা জেসমিন, ১৬, ১৭ ও ১৮ নং সংরক্ষিত ওয়ার্ডের কামরুন নাহার পিন্নি। এছাড়া ২ নং ওয়ার্ডের নেহার রঞ্জন পুরকায়স্থ, প্রাথমিক সদস্যপদ ফিরে পেয়েছেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এর আগে এসব নেতাকর্মী সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে নির্বাচনে অংশ নিয়েছিলেন। অন্যদিকে পৃথক এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সুলতানা রাজিয়া ব্যক্তিগত কারণে দল থেকে স্বেচ্ছায় অব্যাহতি নিয়েছিলেন। পরবর্তীতে তার আবেদনের ভিত্তিতে দলে পুনরায় প্রাথমিক সদস্যপদ ফিরিয়ে দেওয়া হয়েছে।